হ্যাঁ, আমাদের চক্র থেকে একটি ছাত্র সুস্নাত ঘোড়াই বল ছোড়াতে প্রথম হয়েছেন কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয় থেকে। তিনি রাজ্য স্তরে অংশগ্রহণ করবেন। তার প্রতি আমার মানে চক্র লেভেল থেকে বা সমস্ত শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায় যে সাফল্য লাভ করেছে, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। তিনি যেন সেখানেও একটা স্থান অধিকার করেন এবং আমাদের ময়নার প্রতি একটা যে দৃষ্টান্ত স্থাপন করেন। তাছাড়া বাকি যারা সেকেন্ড, দ্বিতীয়, সেকেন্ড বা থার্ড হয়েছেন, তাদের ক্ষেত্রে তাদের জন্য আমার আগামী দিনের জন্য শুভকামনা রইল, যাতে ভবিষ্যতে তারা ভালো করতে পারে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম বিষ্ণু সিং মাহাতো, অবর বিদ্যালয় পরিদর্শক, ময়না চক্র।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.